নমস্কার। যাদের বৃশ্চিক লগ্ন অথবা বৃশ্চিক রাশি, তাদের শেষ ধাক্কা এরপরেই যাবে বদলে জীবন, এরপরেই হবে জীবনের পরিবর্তন। তাই শেষ ধাক্কা সহ্য করতে আপনাকে হবেই। এটি গোচর ফল মাত্র 45 দিনের। মূলত আপনাদের অধিপতি মঙ্গলের ট্রানজিট ধনুরাশিতে হওয়ার ফলে শেষ ধাক্কা কিরূপভাবে আপনাকে দিতে পারে তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি এখানে রাশিফল না বলে গোচর ফল বলছি। সেই গোচর ফল অনুযায়ী আপনাদের অধিপতি মঙ্গল 7ই ডিসেম্বর আপনাদের দ্বিতীয় ধনুরাশিতে ধনস্থানে প্রবেশ করেছে এবং 16ই জানুয়ারি পর্যন্ত থাকবে। রাশি বা লগ্নের চতুর্থে রাহু আছে নিজের নক্ষত্রে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে শনি আছে, বক্রি থেকে ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে আছে বক্রি অবস্থায় দেবগুরু বৃহস্পতি। রাশি বা লগ্নের দশম ভাবে আছে কেতু। রাশি বা লগ্নের রবি আছে, এই রবি 16ই ডিসেম্বর দ্বিতীয় প্রবেশ করবে। রাশি বা লগ্নে শুক্র রয়েছে, এই শুক্র 19শে ডিসেম্বর দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্ন বুধ রয়েছে, এই বুধ 26শে ডিসেম্বর আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। প্রথমে বলবো যে দেখুন, দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান, প্রথমে 19 নম্বর নক্ষত্র নিয়ে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আবার বৃহস্পতির উপরে অষ্টম ভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে।
বৃহস্পতি রয়েছে অষ্টম ভাবে, তাই তো চতুর্থ ভাবে রাহু রয়েছে। তো এবার মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে আপনার পঞ্চম ভাবে শনির উপরে, অর্থাৎ চতুর্থ পতির উপরে, চতুর্থ ভাবে রাহুর অবস্থান। সেই জায়গা দাঁড়িয়ে বলতে পারি যে আপনাদের কথাবার্তার জায়গাটা যতটা সম্ভব আপনারা চেষ্টা করুন স্পষ্ট ও কর্কশ অপ্রিয় সত্য কথা বাদ দিতে। কারণ যদি এই অপ্রিয় স্পষ্ট সত্যি কথা বলে ফেলেন তাহলে কিন্তু অহেতুক অনেক ঝামেলা, অহেতুক অনেক সমস্যায় আপনি কিন্তু পড়বেন। হ্যাঁ, আপনার মধ্যে যেহেতু শুক্র এবং বুধ রবি রয়েছে, ভ্রমণ করা মানসিকতা, ভ্রমণ পিপাসু মানসিকতা আসবে এবং সেটা যতদিন যাবে ততই জাগ্রত হবে। ঘুরতে চাইবেন, খেতে চাইবেন, আনন্দ ফুর্তির মধ্যে নিজেকে ডুবাতে চাইবেন, বন্ধুপ্রীতি বেশি বেড়ে যাবে, ঠিক। কিন্তু যদি বন্ধুপ্রীতিও বেড়ে যায়, বন্ধু সঙ্গও আপনি মেশেন, মিশতেই পারেন, কিন্তু আপনার কথাবার্তার জন্য কিন্তু অনেক বন্ধু সার্কেলও নষ্ট হতে পারে। এই কথাবার্তার জায়গাটাকে ঠিক করতে হবে। অহেতুক অনেক ব্যয় করা টেন্ডেন্সি মনের মধ্যে চলে আসবে, যেটা দরকার নেই সেটাও আপনি ব্যয় করে ফেলবেন। সেটার প্রতি কন্ট্রোল আপনাকে রাখতে হবে ভবিষ্যতের জন্যে। আপনার মনের মধ্যে, হ্যাঁ এটা ঠিক যে আপনার পঞ্চম ও দ্বিতীয় পতি বৃহস্পতি অষ্টম ভাবে দ্বিতীয়কে দৃষ্টি করছে মঙ্গল উপরে, মঙ্গল দৃষ্টি করছে অষ্টম ভাবে, তাহলে সেদিক থেকে স্পিড একটা আসবে। যদি আপনার হরস্কোপ অত্যন্ত ভালো থাকে, বিশেষ করে আপনার হাতে এবং জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, মঙ্গল, শনি অত্যন্ত বলবান থাকে, রবি অত্যন্ত বলবান থাকে, তাহলে আপনি মোটিভেট, তাহলে আপনি স্পিড এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি আপনাকে আগামী দিনে লক্ষ্যে পৌঁছানোর জন্য শক্তি জেনারেট করবে। পরিবর্তন, জীবনটাকে পরিবর্তন, অষ্ট মানে পরিবর্তন, জীবনটাকে পরিবর্তন করার জন্য যেরকম পরিকল্পনা দরকার সেটা নিয়ে আসার প্ল্যানিং করা, সেটা কিন্তু হবে। কিন্তু কোথাও না কোথাও আপনার ভিতরে ইগো, আপনার রাগ, আপনার হটকারিতা, এইগুলো কোথাও না কোথাও আপনাকে মানে পিছন দিকে পুশ করাতে পারে। সামনের দিকে তো আপনি এগিয়ে যাবেন, পিছন দিকে আপনি পুশ করে যেতে পারেন, সেটার প্রতি নজর রাখতে হবে। এছাড়াও আপনার জীবনে অনেক প্রতারক, চিটিংবাজ ব্যক্তি আসতে পারে আগামী 45 দিনের ভিতরে ছল চাতুরি রূপে। খুব বুঝে শুনে তাদের সাথে আপনি ডিল করবেন যে কোনো বিষয়ে।
সুতরাং বিশেষ করে আপনাকে আমি সাবধানতার মধ্যে বলবো, শেষ ধাক্কাটা আপনি পেতে পারেন যদি কথাবার্তা জায়গা, ইগোর জায়গা, রাগ, মানে হঠকারী রাগ বা হটমেজাজি রাগের প্রতি যদি কন্ট্রোল না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, না হলে সমস্যা আপনি পড়বেন না। আপনাদের ছোট্ট একটা কথা বলি, দেখবেন 2026-এর 1 জানুয়ারি থেকে 22শে জানুয়ারি মধ্যম প্রকৃতির ভালো সময় যাবে। তাহলে এই ভালো সময়টা পেতে হলে আপনাকে এখন থেকেই নিজেকে তৈরি করতে হবে, নিজেকে সঠিক জায়গায় যেতে হবে। আমি কিন্তু এটা সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি। এক একটা মানুষের এক এক রকম সমস্যা, কারো হয়তো অর্থ নিয়ে, কারো হয়তো সাংসারিক জীবন নিয়ে, কারো হয়তো মন মানসিকতা নিয়ে, কারো হয়তো সন্তান নিয়ে, কারো হয়তো কর্মজীবন নিয়ে, কারো হয়তো চাকরি নিয়ে, কারো হয়তো প্রমোশন বা ট্রান্সফার বা পদোন্নতি স্থানান্তর নিয়ে, কারো হয়তো শত্রুতা নিয়ে, কারো হয়তো ঋণ ধার দেনা নিয়ে, কারো হয়তো মামলা মকদ্দমা নিয়ে, কারো হয়তো ভাই বোন নিয়ে, কারো হয়তো শরীর স্বাস্থ্য নিয়ে, এক একটা মানুষের এক এক রকম সমস্যা কিন্তু আছে। তাই সমস্যার থেকে বেরোনোর রাস্তাও কিন্তু রয়েছে আপনার ব্যক্তিগত হরোস্কোপ ও জন্মকুণ্ডলীর ভিতর। সমস্যাকে ভয় নয়, সমস্যাকে সামনাসামনি লড়াই করার সাহসিকতা তৈরি করতে হবে, তাকে তৈরি করে এগোতে হবে। তাই 26 সালটা আর মাত্র কয়েকটা দিন বাকি নতুন বছর আসতে। 26 সালটা আপনার কেমন যাবে, কিরকম যাবে, কি করতে পারেন, কিরকম করতে হবে আপনাকে ভালো বছরটা পেতে হলে, সেটা আপনার হরোস্কোপ ও হাত থেকে কিন্তু উঠে আসে। সেই অনুযায়ী আপনি চলতে পারেন, তাহলে জীবনে কিন্তু অবশ্যই আপনি বাধা প্রতিকূল থাকলেও সমস্যা প্রতিদিনই আসবে, সমস্যা প্রতিদিনই মানুষের জীবনে প্রবেশ করবে, প্রতি মুহূর্তে প্রবেশ করতে পারে। কিন্তু সমস্যাকে নিয়ে আপনি চলতে হবে। চলার পথে আপনাকে সহায়কারী রূপে, সহায়ক রূপে আপনাকে অ্যাস্ট্রোলজি সাহায্য নিতে হয়, অ্যাস্ট্রোলজির সহায়তা নিতে হয়। তাই যদি মনে করেন যে আপনি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই আপনি আমাকে পেয়ে যাবেন শোভাবাজার চেম্বার, যেটা আমার পুরনো চেম্বার ছিল, Shobhabazar chamber, Kalighat chamber, Bali Nimtala chamber হাওড়ায়, বালি নিমতলা বালিঘাট চাকরা চেম্বার। এছাড়াও অনলাইন বাইফোন কনসালটেন্সিও আপনি কিন্তু পাবেন। তাই যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই আপনাকে সঠিক গাইডেন্স করার দায়িত্ব আমি অবশ্যই নিজের কাঁধে নেব। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হাইপার টেম্পার, বিপি, রক্ত রিলেটেড বিষয়ে সাবধান। বুক বা চেস্ট এই জায়গা যে কোনো প্রকার পেইন বা হার্ট সংক্রান্ত জায়গাও সাবধান। যে কোনো প্রকার শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা, বিশেষ করে পায়ের দিকটা, বিশেষ করে পায়ের দিকটা সাবধান, বা হাতের কনুই বা হাতের ব্যাক সাইডটা সাবধান। সম্ভাবনা হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে হওয়া আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠান্ডা কপিত্ত বুকে জমা এই রিলেটেড বিষয়েও সাবধান। যদি এই কটা বিষয়, এছাড়াও ওজন বৃদ্ধি হওয়া বা ওজন ফ্যাটি লিভার হয়ে যাওয়া এই সংক্রান্ত বিষয়, বা কিডনি, গল ব্লাডার, লিভার এই সংক্রান্ত বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন একটু কঠিন হলেও সত্য কথা বলতে চলেছি। জানি আপনাদের মনে আমি প্রসন্নতা আনতে পারবো না এই বিভাগটি সম্পর্কে, কিন্তু আমাকে বলতে হবে, এটা আমার দায়িত্ব আপনাকে সচেতন করার জন্য। সেটি হচ্ছে সংসার জীবনের ক্ষেত্রে আমি প্রতিকারটাও বলবো, অবশ্যই প্রতিকার বলে দেবো আমি, হ্যাঁ রেমেডি বলবো, টোটকা আমি বলবো আমি বেরোনোর জন্য যা করবেন আপনারা। এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে নিকৃষ্ট মানের বা একটু কঠিন বা একটু বেশি পরিমাণে অশান্তির মাত্রা কিন্তু বাড়বে। হ্যাঁ, এই 45 দিন শেষ ধাক্কা যদি বলেন, স্বামী যদি আপনার হরস্কোপে অত্যন্ত খারাপ, আপনার এই গোচর এবং ব্যক্তিগত হরস্কোপ D1 D9 ভাব নক্ষত্র D7 এইগুলোর কম্বিনেশন, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, তার সঙ্গে গোচরের অবস্থান যদি সামঞ্জস্য না থাকে তাহলে অত্যন্ত খারাপ পরিস্থিতি কিন্তু এই 45 দিন আসতে চলেছে বা হতে পারে। তো খুব সাবধান, যে কোনোভাবে কি করবেন আপনারা এই সময়টা না যতটা পারা যায় আপনারা আপনাদের বেডরুমে থাকেন, সে বেডরুমে স্বামী স্ত্রীর ছবি রাখতে পারেন একটা লাভ চিহ্নর মধ্যে। বেডরুমে কোনো দেবদেবীর ছবি রাখবেন না, রাখাটা উচিত নয়। পিতামাতার ছবিও রাখা উচিত নয়। সন্তানের ছবি রাখা যেতে পারে, স্বামী স্ত্রীর ছবি অবশ্যই স্বামী স্ত্রীর ছবি রাখতে পারেন। হ্যাঁ, একটা গোলাপ ফুল রাখতে পারেন। যদি আপনার খাটের পাশে কোনো টেবিল থাকে, একটা তাজা গোলাপ ফুল রাখবেন, পরের দিন সেই গোলাপ ফুলটা ফেলে দিয়ে আবার নতুন তাজা তাজা গোলাপ ফুল রাখবেন। যে বিছানা আপনারা শয্যায় শোন, সেটা পরিষ্কার হয়, পরের দিন সেটা ধুয়ে দেবেন, আবার নতুন বিছানায় শোবেন। এটা করবেন। খাটের তলা কোনো আবর্জনা রাখবেন না। আর আপনারা অবশ্যই কিন্তু হনুমানজির পুজো করবেন, হনুমান চালিসা পাঠ করবেন এবং যে কোনো মঙ্গলবার দিনকে হনুমানজির মন্দিরে গিয়ে আপনার নামগোত্র দিয়ে অভিষেক করিয়ে মেটে সিঁদুর দিয়ে সেটা আপনারা প্রতিদিন স্নান করে উঠে কপালে ফোঁটা দিন। এই সময় বেশি করে দুর্গা স্তোত্রম, আদ্যাস্তোত্রম, শিবস্তোত্রম পাঠ করবেন। আর চেষ্টা করবেন, এগুলো তো টোটকা বললাম, রত্ন রেমেডিটা আছে, সেটা আপনার হরস্কোপ অনুযায়ী উঠে আসবে। সেটা আমি বলবো কি করে, কি লাগবে না লাগবে, কি রত্ন লাগবে সেটা আমি বলতে পারবো না, সেটা একটা ব্যক্তিগত হরস্কোপ অ্যানালাইজ করি তবেই কিন্তু সেই জায়গা জানতে পারা যাবে। এখানে রত্নের কোনো উল্লেখ আমি করছি না, টোটকা এগুলো আপনি করবেন। এই সময় না আপনার যেহেতু ফোর্থে রাহুর অবস্থান, নিজ নক্ষত্রে পাওয়ারফুল, চতুর্থপতি তৃতীয় পতি শনি, সে পঞ্চমী মঙ্গলের দৃষ্ট, তাই তো? তাহলে আপনার ভাই বোনের সাথেও কিন্তু গন্ডগোল অশান্তি হতে পারে একটু বেশি পরিমাণে, জায়গা জমি নিয়ে হোক বা অন্য কোনো বিষয় নিয়ে হোক, অশান্তির মাত্রা কিন্তু বাড়বে। কার কতটা কিরকম বাড়বে সেটা তার ব্যক্তিগত হরস্কোপ কিন্তু উঠে আসবে বা বলা যায়। এখানে যদি আপনাদের হরস্কোপ অত্যন্ত ভালো কম্বিনেশন থাকে তাহলে সে অশান্তি হবে, মাত্রা হয়তো অনেকটা কম থাকবে। যদি হরস্কোপ ভালো না থাকে এই 45 দিন, তাহলে মাত্রা কিন্তু বেশ বেদনাদায়ক হতে পারে। তাই একবার হলেও জন্মকুণ্ডলী বিচার করা প্রয়োজন রয়েছে। কেমন কম, এর থেকে রক্ষা পাওয়ার জন্য আরো কি কি উপায় রয়েছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে কনসালটেন্সি নিতে হবে। এছাড়াও এখানে দেখুন, আপনারা এই সময় আপনাদের অর্থ আসবে, চেষ্টা করুন সে অর্থটা কোনো জমি কিনে রাখার জন্য। হ্যাঁ, জমিটা কিনে রাখার জন্য, কিন্তু অর্থটা পেলেই সে অর্থ দিয়ে শখ বিলাসিতাপূর্ণ এসব করবেন না। কারণ আপনি 19 তারিখ থেকে 19শে ডিসেম্বর থেকে আপনার দ্বিতীয় শুক্র ঢুকে যাবে, রবিও ঢুকে যাবে, তাই তো মঙ্গল থাকবে। তাহলে আপনার শখ শৌখিনতা বিলাসিতা করতে গিয়ে টাকা খরচ করে ফেললেন, সেটা করতে যাবেন না। যতটা সম্ভব একটা নির্দিষ্ট জায়গায় ব্যয় করা বা সঞ্চয় করার প্রবণতা আনতে হবে। গেল। পরিবারের বিশৃঙ্খল, পরিবারের অশান্তির মাত্রা বাড়বে বা আইনগত সমস্যায় একটু বেশি পরিমাণে তৈরি হতে পারে। বা আপনার পরিবারে আপনি বিবাহ করেননি, পরিবার রয়েছে তো, সেখানে অশান্তির মাত্রা কিন্তু বাড়তে পারে বেশি করে। সাবধান, খুব সাবধান থাকুন।
এছাড়া বলতে পারি যে জায়গা জমি নিয়ে শরীর গন্ডগোল, ভাই বোনের গন্ডগোলও কিন্তু হওয়ার সম্ভাবনা, বা পাড়া প্রতিবেশী নিয়ে বা আশেপাশের লোকজন নিয়েও কিন্তু বেশ একটা সমস্যা রয়েছে। সুতরাং এই বিভাগটা অত্যন্ত খারাপ, যতটা পারা যায় নিজেকে সাবধানে পাশ কাটিয়ে 45 দিনটা কাটাতে পারলে 26 সালে অবশ্যই ভালো কিছু আছে। কিন্তু কার কতটা ভালো হবে তার ব্যক্তিগত হরস্কোপই শেষ কথা বলবে। এরপরে আপনাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির যে চাকরি বা প্রমোশন বা ট্রান্সফার সেটা হওয়ার যোগ কিন্তু রয়েছে। যদি আপনার দশা অন্তর্দশা ভালো থাকে তাহলে ভালো জায়গায় আপনি ট্রান্সফার প্রমোশন পাবেন আপনি। আর যদি খারাপ থাকে তাহলে হয়তো ভুল বা মনের অপছন্দের জায়গায় আপনি ট্রান্সফার পেতে পারেন। গেল। এছাড়া বলতে পারি যারা যে কোনো প্রকার টেকনিক্যাল বিভাগে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা হলেও গ্রোথ অবশ্যই দেবে। যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টের সঙ্গে যুক্ত, কেউ ছবি আঁকছেন, গান বাজনা করছেন, নাচ করছেন, তাদের জন্য ভালো, অনেকটা ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেলস, খাদ্য খাওয়া, হোটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু আছে এই সময়টা, এই আগামী 45 দিন। আগুন, ফায়ার, অগ্নি বিষয়ক সেক্ষেত্রে উন্নতি গ্রোথ পাবেন আপনারা। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন যে কোনো রিলেটেড, তাদের ক্ষেত্রে গ্রোথ বা উন্নতি বিগত দিনের তুলনায় কিন্তু অবশ্যই কিন্তু আসবে। আধ্যাত্মিক জগতে ব্যক্তিবর্গের ক্ষেত্রেও যেমন কেউ জ্যোতিষ করেন, কেউ ট্যারোট করেন, কেউ বাস্তু করেন, কেউ ফেংশুই করেন, কেউ লাল কিতাব করেন, কেউ তন্ত্র করেন, কেউ হাত দেখেন, তাই না, হস্তরেখাবিদ, এদের ক্ষেত্রেও বা ওনাদের ক্ষেত্রেও ভালো প্র্যাকটিস হবে। লয়ারদের ক্ষেত্রেও বা হিলিং প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু ভালো প্র্যাকটিস হবে বা হওয়ার মতন পরিস্থিতি তৈরি করে দেবে আগামী 45 দিন। দিন যত ভালো, যত দিন যাবে ততই ভালো হবে, অবশ্যই হয় ভালো হবে। অর্থ খুব আপনার এখন অর্থ কিন্তু আগেও বলেছি, এখনো বলছি, একটু আগেই বলেছি, এখনো বলছি, অর্থ কিন্তু আসবে, কিন্তু অর্থ ধরে রাখাটাই হচ্ছে আপনার জন্য কষ্টকর হয়ে উঠবে। আপনি এখন যে অর্থ পাবেন, চেষ্টা করুন কোনো একটা জমি কিনে রাখলেন, একটা বাড়ি কিনে রাখলেন, মানে যেটা কিনে রেখে সেই বাড়িটা বা জমিটা আপনি 10 বছর পরে বা 5 বছর পরে বা 3 বছর পরে বিক্রি করে ওর থেকে বড় অঙ্কের টাকা আপনি পেতে পারেন। এইরকম ভাবে চিন্তা করুন। কারণ টাকাটা পেয়েই সঙ্গে সঙ্গে যে আপনি একটা লাইফ স্টাইলের জন্য একটা কিছু বাজে খরচ করে ফেল তা কিন্তু নয়।
টাকাটাকে একটা প্ল্যানিং করে আপনাকে এমনভাবে টাকাটা ব্যয় করতে হবে, টাকাটা যাতে ভবিষ্যতে আপনার কাজে লাগে। বা মিউচুয়াল ফান্ড করে দিলেন আপনি, ব্যাংকে জমা দিয়ে দিলেন আপনি, তাতে আপনার মঙ্গল হবে, ভালো হবে আগামী দিনে। সুতরাং অর্থ কর্ম এই জায়গাটা আমি অবশ্যই ভালো পাচ্ছি, অবশ্যই ভালো, মন মানসিকতাও ভালো পাচ্ছি, কিন্তু ওই বললাম কথাবার্তার জায়গা, রাগ, এইগুলোকে ত্যাগ করতে হবে। আর সংসার জীবনটা খুব একটা ভালো পাচ্ছি না। সুতরাং এটি ইন জেনারেল শুধু গোচর কেন্দ্র করে বলছি, আপনাকে উদ্দেশ্য করে নয়, কাউকে উদ্দেশ্য করে নয়, সার্বিকভাবে যদি মনে করেন তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।